মা, তোমরা কিসের সাগরে ভাসছ গো শুনি? ভাসাভাসি শেষ হলে আমার কথা একটু ভাবো। আমি যে মাঠে কটা ভাত দিয়ে আসতে বলেছিলাম, তা কি তোমরা দিয়ে এসেছো?
ইস গো, একদম ভুলে গিয়েছিলাম, তোমার কথা তো মনেই ছিল না।
একটা কথা বললে তো কানেই করো না তোমরা। কি যে বলবো কি যে বলবো তোমাদের, মাঠের কাজ ফেলে আমার আবার বাড়ি ছুটতে হলো।
আরে বললাম তো ভুলে গিয়েছিলাম, মায়ের সাথে কথা বলতে বলতে মাথায় ছিল না।
আমার কথা তো কারো মনে থাকে না, মাথায়ও থাকে না। চলো, কটা খেতে দিলে দাও, না হলে আমি মাঠে যাই, অনেক কাজ পড়ে আছে।
না না, চলো রান্নাঘরে চলো, আমি তোমায় এক্ষুনি খেতে দিচ্ছি।
কি গো গিন্নি, মায়ের কি শরীর টরীর খারাপ নাকি?
না তো, কেন বলো তো?
না, আজ বেশ কিছুদিন ধরে দেখছি মা তেমন কথা বলে না, তোমার কোনো কাজে খুঁত ধরে না, তোমার সাথে ঝগড়াঝাটি করে না। এখন তো তোমাদের দুজনের কোনো শব্দই পাই না।
তোমার মা তো কিছুই বলে না, এই জন্যে কোনো সাড়া শব্দ পাও না। এবার দেখলে তো কে ঝগড়া করে।
শোনো গিন্নি, ঝগড়ার কথা বাদ দিয়ে মায়ের কি হয়েছে সেটার আগে খোঁজ নাও। আজকাল মা তো তেমন কোনো কথাই বলে না।
হ্যাঁ গো, সেটা তো তুমি ঠিকই বলেছ। আচ্ছা তুমি চিন্তা করো না তো, আমি দেখছি। মা, ও মা, কি হয়েছে আপনার?
না তো বৌমা, আমার তো কিছুই হয়নি।
সবসময় কেমন চুপচাপ দেখছি, তেমন তো কোনো কথাই বলছেন না, কেন বলুন তো?
শোনো বৌমা, আমি একটু বাইরে যাচ্ছি, তুমি বাড়িতেই থেকো।
কিন্তু আপনি যাচ্ছেন কোথায়? যা বাবা, মানুষটার আবার কি হলো? ভূতের মতো সারাক্ষণ চুপ করে থাকে কেন?
একটা যদি মিষ্টির গাছ লাগাতে পারতাম। আচ্ছা, মিষ্টি গাছ কি পাওয়া যায়? সব কিছুরই তো গাছ আছে, মিষ্টির গাছ নেই কেন?
বিভিন্ন কথা ভাবতে ভাবতে লতিকা একটা জঙ্গলে এসে পৌঁছল। জঙ্গলের পথ ধরে সে সামনে এগোতে লাগলো। কিছুক্ষণ পর,
হায় হায়, এ আমি কোথায় চলে এলাম? কোন রাস্তা দিয়ে এসেছি সেটাও তো মনে নেই। কি করব এখন? চারদিকে কি ঘন জঙ্গল, গাটা কেমন ছমছম করছে।
বাঁচাও আমাকে, বাঁচাও, আমি তো পুড়ে গেলাম, আগুনে আমার ডানা পুড়ে গেল। কে আছো, রক্ষা করো, রক্ষা করো আমাকে।
কে কে আগুনে পুড়ে যাচ্ছে? কে পুড়ে যাচ্ছ? আমার সামনে এসো, কে পুড়ে যাচ্ছ?
বুড়িমা, আমি প্রজাপতি, বাঁচাও গো আমায়। এই তো আমি। আহ আহ, চলে গেল, পুড়ে গেলাম। আহ!
না না, আমি তোমার কিচ্ছু হতে দেব না, দাঁড়াও, এসো আমার কাছে।
এরপর প্রজাপতি নিচে নেমে এলো। লতিকা তার পাশে থাকা লতা পাতা ছিঁড়ে প্রজাপতি ডানায় চেপে ধরল। আহ buri ma, তুমি আমার প্রাণটা বাঁচালে, অনেক ধন্যবাদ তোমায়।
ধন্যবাদ দিতে হবে না ছোট্ট প্রজাপতি, কেউ বিপদে পড়লে তাকে সাহায্য করতে হয়।
তাহলে তুমি কি আমায় আর একটু সাহায্য করবে?
নিশ্চয়ই করব, বলো কি সাহায্য লাগবে তোমার?
আমাদের জঙ্গলের ভেতরে থাকার জায়গায় আগুন ধরে গেছে, অনেকে পুড়ে মারা গেছে। তুমি কি আমাদের সাহায্য করবে?
নিশ্চয়ই সাহায্য করব, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি না গেলে যে আরো অনেকেই মারা যাবে।
এরপর প্রজাপতি লতিকাকে আগুন লাগা স্থানে নিয়ে গেল। লতিকা সেখানে গিয়ে দেখল বেশ কিছু জায়গা জুড়ে আগুন লেগেছে।
ছোট্ট প্রজাপতি, এ আগুন নেভাতে তো পানি দরকার হবে। আশপাশে কি কোনো পুকুর আছে?
হ্যাঁ গো buri ma, ওই যে ওখানেই পুকুর আছে।
তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি পানি নিয়ে আসছি, সব আগুন নিভিয়ে দেব।
এরপর লতিকা পাশে থাকা পুকুর থেকে পানি এনে আগুন লাগা স্থানে দিতে লাগলো। পানি দিতে দিতে একসময় সমস্ত আগুন বন্ধ হয়ে গেল। তোমাকে অসংখ্য ধন্যবাদ buri ma, তুমি আমাদের আজ অনেক বড় উপকার করলে। তোমার এই উপকারের কথা আমরা কোনো দিন ভুলবো না।
না না, এ কথা বলো না ছোট্ট প্রজাপতি, তোমাদের বাঁচাতে পেরে আমিও আজ ভীষণ খুশি।
তুমি খুব ভালো মনের মানুষ, তুমি আমাদের সবাইকে এত বড় উপকার করলে। আমরা তোমায় কিছু উপহার দিতে চাই।
উপকারের বিনিময়ে আমি যে কিছু নিতে পারবো না প্রজাপতি। তোমরা যে তোমাদের জীবন ফিরে পেয়েছো, এর থেকে বড় পাওয়ার কি হতে পারে?
আহ buri ma, বলোই না কি চাই তোমার। তোমাকে কিছু দিতে পারলে যে আমার খুব ভালো লাগবে।
এত করে যখন বলছো, তাহলে আমার একটা ইচ্ছে পূরণ করবে?
হ্যাঁ buri ma, বলো না কি তোমার মনের ইচ্ছে?
আমার ইচ্ছেটা একটু অদ্ভুত, পূরণ করতে পারবে না জানি, তবুও বলি, মনের কথা কারোর সাথে বললে মনটাও হালকা লাগে।
আচ্ছা বলো শুনি।
আমার ইচ্ছে হলো আমার একটা মিষ্টির গাছ থাকবে, তাতে আমি মিষ্টি চাষ করব, আর এক এক ডালে এক এক রকমের মিষ্টি ধরবে। আমি যতই পারি না কেন, আমার গাছের মিষ্টি কখনো ফুরোবে না।
বুড়ির ইচ্ছের কথা শুনে প্রজাপতি চিন্তায় পড়ে গেল। মিষ্টির গাছ?
হ্যাঁ গো ছোট্ট প্রজাপতি, তবে এত চিন্তার কিছু নেই। আমি শুধু আমার ইচ্ছের কথা জানালাম মাত্র।
buri ma, তুমি হতাশ হইও না। তুমি আমাদের এত বড় উপকার করলে, তার উপহার তো তোমাকে দেবই। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসছি। এরপর প্রজাপতি চলে গেল। কিছু সময় পর প্রজাপতি একটা ছোট্ট গাছ নিয়ে ফিরে এলো। এই নাও buri ma, এই গাছটা রাখো। আশা করি এই দিয়ে তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে।
এইটুকু গাছ কিভাবে আমার মনের ইচ্ছে পূর্ণ করবে ছোট্ট প্রজাপতি? এই গাছ কবে বড় হবে, আর এই গাছে কবে বা মিষ্টি ধরবে?
শোনো buri ma, তাড়াহুড়ো করো না, ধৈর্য ধরো, ভালোবেসে গাছটার যত্ন নিও। দেখবে ভালোবাসা পেলে গাছটা ঠিক বড় হবে। এরপর লতিকা প্রজাপতির থেকে বিদায় নিয়ে মনের আনন্দে বাড়ির পথে রওনা দিল। যেতে যেতে রাস্তায় মতির সাথে দেখা হলো তার।
কি গো buri ma, এই ছোট্ট গাছটা নিয়ে এত আনন্দে কোথায় যাচ্ছ গো?
কোথায় আর যাব, বাড়ির দিকেই যাচ্ছি।
বাড়ি যাচ্ছ? তা এত আনন্দের কি আছে? বাড়ি তো রোজই যাও।
বাড়ি যাওয়ার জন্যে আনন্দ করছি না তো।
তাহলে এত আনন্দ কিসের জন্য?
এ গাছের জন্যেই আনন্দ করছি রে মতি, এ গাছের জন্যেই এত আনন্দ।
বাবা, এতটুকু একটা গাছের জন্য এত আনন্দ!
গাছ ছোট হলে কি হবে রে, এ গাছ তো আজব গাছ, এটা হলো মিষ্টির গাছ।
কি বললে, মিষ্টির গাছ?
হ্যাঁ রে মতি, এই গাছ বড় হলে রং বেরঙের সুস্বাদু মিষ্টি পাওয়া যাবে।
কি যে বলো না buri ma তুমি, মিষ্টি কি আবার গাছে ধরে নাকি?
এই গাছে ধরবে রে, এই জন্যই তো বলছি এটা কোনো সাধারণ গাছ না। আমার গাছে মিষ্টি ধরবে, সবাই দেখতে যাবে।
buri ma, তুমি যে পাগল হয়ে গেছো সেটা কি তোমার বাড়ির লোকেরা জানে নাকি?
হাসিস না, হাসিস না, যখন আমার গাছে মিষ্টি ধরবে তখন দেখবি আমি সত্যি বলছি কিনা পাগল হয়েছি।
লতিকা গাছটি নিয়ে বাড়ি ফিরে এলো।
বৌমা, ও বৌমা। বৌমার সাথে আর ঝগড়াঝাটি করা যাবে না। প্রজাপতি বলেছিল ভালোবাসা না থাকলে গাছটি বড় হবে না। যদি ওর সাথে ঝগড়া করি তবে রাগ করে হয়তো বা গাছটিরও পরিচর্যা করবে না।
গাছটির যত্ন নিতে লাগলো। গাছটিও রানীর ভালোবাসায় একটু একটু করে বড় হতে লাগলো।
তারপর থেকে আমাদের সংসারে আস্তে আস্তে শান্তি ফিরতে শুরু করেছে।
গাছের সাথে আবার শান্তির কি সম্পর্ক?
না, এখন তো তুমি রানীর সাথে ঝগড়া করো না, রাগারাগি করো না, বকাবকি করো না। এখন আর কাছ থেকে এসে তোমাদের কারো মুখ কালো দেখতে হয় না আমার।
হ্যাঁ গো, ঠিকই বলেছ। মা এখন আমার সাথে সব সময় ভালো করে কথা বলে, কাজ না করলেও কিছু বলে না। আসলে মা, এটা কি গাছ এনেছেন বলুন তো?
আমাকে আবার তোরা পাগল বলবি না তো?
না মা, তুমি বলো।
ওটা মিষ্টি গাছ।
মিষ্টি গাছ? মিষ্টি গাছ আবার হয় কি করে?
হয় গো বৌমা, হয়, ওটা সত্যি মিষ্টি গাছ।
এরপর লতিকা রাজু ও রানীকে সব কথা খুলে বলল। ও বাবা, কথা বলা প্রজাপতি দিয়েছে, মানে এটা সত্যিই মিষ্টি গাছ হবে।
আসলে এটা মিষ্টি গাছ কিনা আমি জানি না, তবে মা, এই গাছটা আমাদের জীবন মিষ্টি করে দিয়েছে, আমাদের জীবন থেকে তিক্ততা দূর করে দিয়েছে।
হ্যাঁ মা, আমাদের বউ শাশুড়ির সম্পর্ক এখন মা মেয়ের মতো হয়ে গেছে। এখন আমাদের আর কোনো রাগ জেদ অভিমান কিচ্ছুটি নেই।
হ্যাঁ বৌমা, তুমি ঠিক বলেছ। ঝগড়াঝাটির মধ্যে কোনো সুখ নেই, আছে শুধু অশান্তি। এখন যদি গাছটা মিষ্টি গাছ নাও হয়, তাতে আমার মনে কোনো দুঃখ নেই। আজ আমি বড্ড খুশি, আমার মনে আর কোনো আফসোস নেই।
হ্যাঁ মা, আজ থেকে আমরা মা মেয়ের মতোই থাকবো, আপনাকেও আর কিচ্ছু বলবো না। এইভাবে লতিকা আর রানীর মনে দুজনের জন্য ভালোবাসা তৈরি হয়ে গেল। আর ওদিকে ভালোবাসার জোরে গাছটা হঠাৎ করে বিশাল বড় আকার ধারণ করলো আর সারা গাছে বিভিন্ন ধরনের মিষ্টিতে ভরে গেল। পরদিন সকালে, আরে বাবা, এ কি হলো? গাছটা এত বড় হলো কি করে? মা, ও মা, মা বাইরে আসুন।
কি গো বৌমা, কি হলো? বৌমা কি পড়ে গেল নাকি?
না না মা, আপনার মিষ্টি গাছটা কত বড় হয়েছে দেখুন, আর গাছ ভর্তি মিষ্টি।
ও বাবা, তাই তো, এক রাতের মধ্যে গাছটা অত বড় হলো কি করে? আহ, কি রং বাহারি মিষ্টি ঝুলে আছে।
কি গো গিন্নি, এখানে অমন করে মাকে ডাকলে কেন? কি হয়েছে?
দেখো গো দেখো, আমার শাশুড়ির গাছে কেমন মিষ্টি ঝুলছে, তাও আবার কেমন রং পাহাড়ি।
ও বাবা, তাই তো! তাহলে প্রজাপতি তো ঠিকই বলেছিল মা।
হ্যাঁ রে খোকা, হ্যাঁ, আজ আমার সব স্বপ্ন পূরণ হলো।
তাহলে মা, তোমাদের মধ্যে যত ভালোবাসা থাকবে গাছটা তত বড় হবে আর তত বেশি মিষ্টি ঝুলবে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ।
বাবারে, আজ থেকে তোকে আর মাঠে কাজ করতে হবে না। তুই গঞ্জে একটা মিষ্টির দোকান দে, আর সেখানে মিষ্টি বিক্রি কর।
হ্যাঁ গো মা, তুমি ঠিকই বলেছ। এত বড় একটা মিষ্টির গাছ থাকতে আর এত পরিশ্রম কেন করব? কম দামে মিষ্টি বিক্রি করব, যেন গরিব দুঃখীরাও মন ভরে মিষ্টি খেতে পারে।
রাজু গঞ্জে একটা মিষ্টির দোকান দিল। সেখানে সে তাদের গাছের মিষ্টি বিক্রি করতে লাগলো। কম দাম ও নানান রকম মিষ্টি দেখে দোকানে খরিদ্দারও বাড়তে লাগলো। লতিকার গাছের মিষ্টির কথা খুব দ্রুত সারা গ্রামে ছড়িয়ে পড়ল। দলে দলে মানুষ মিষ্টির গাছটি দেখতে আসতে লাগলো।
কে রে মতি, হঠাৎ আমার বাড়িতে এলি?
সেদিন তোমাকে উপহাস করে ভুল করেছিলাম গো buri ma, আমি বুঝতে পারিনি গো পৃথিবীতে অসম্ভব বলে কিচ্ছু নেই।
আরে, ওটা কোনো ব্যাপার না। বাড়িতে যখন এসেছিস, আমার গাছের মিষ্টি মুখে দিয়ে যা। রাজু বাবা, মতিকে কটা মিষ্টি পেড়ে দে। নে, সবাই খা। আমার গ্রামের কেউ খালি মুখে আমার বাড়ি থেকে ফিরবে না। এখন থেকে সবাই মিষ্টি মুখ করে যাবে।
আহ, কি যে মজা! সত্যি মা, এমন মিষ্টি কিন্তু আগে কখনো খাইনি, এর স্বাদই আলাদা।
আমার শাশুড়ির কাছে মিষ্টি বলে কথা, স্বাদ তো হবেই।
হ্যাঁ, একদম ঠিক বলেছ গিন্নি।